চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে নিয়েছে, একটা দিয়ে দাও, একটা দিয়ে দাও।
একটা দেয়া দাও, ভাইকে দাও, ভাইকে দাও একটা।
চলে এসো, ওটা আমাকে দাও, আমার হাতে দাও,
ওটা দিদুনের হাতে দিয়ে দাও, দিদুনের হাতে দিয়ে দাও, ফেলে দাও। হ্যাঁ ফেলে দাও, দুধ চা করে দাও।
ফেলে দাও, দুধ যা করে দাও, দুধ যা। হ্যাঁ হ্যাঁ
বাবা তুমি আজকে ভাত খেয়েছো? একটু বলো। এ বাবা ওটা নিয়ে এসে দাও, বাপিকে বলো।
হ্যাঁ,
এ বাবাই, এ বাবাই কি বলছো? এদিকে টাকা। বলছি যে আজকে ভাতও খেয়েছো? এ দাদা, এ বাবা, এই তো, এই তো এনে দিচ্ছে দিদুন, দিদুন এনে দিচ্ছে পাইপটা, পাইপ। এ বাবাই, এ বাবাই, এদিকে চ, ওদিকে চ, ওদিকে চ। এ বড়, একটু বলো না না, একটু বলো না না, না না বলো। তুই না, দাদা বলবে। এ বাবা একটু না না বলো। বাবা বলো। এ তুমি কি টাটা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
ওদিক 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 ডাকছে, ভাই ডাকছে তোকে, যা।
বল বল না না,
ও একটু পাপাকে ডাকো তো, জোরে ডাকো। পাপা কোথায়? যে পাপা নেই, এখানে কাজ করছে না পাপা? এখানে কাজ করছে না পাপা? এ বাবা, যে পাপা, এই মারবি না, মারবি না। পাপা গেল কোথায়? ও শোনো, একটু মাম্মাকে ডাকো তো, একটু মাম্মামকে ডাকো তো, জোরে ডাকো, জোরে ডাকো। একটু দিদাকে ডাকো, একটু দিদাকে ডাকো।
এই
বাবা আজকে তোমাকে কে ভাত খাইয়েছে? বাবা কে ভাত খাইয়েছে? কে ভাত খাইয়েছে? কে? মা। মা ভাত খাইয়েছে? ও
বল দিদা,
দিদু।
বল দিদু, দিদু বল, দিদু খাইয়ে বলো তো দাদু।
একটু দাদাকে ডাকো, একটু দাদাকে ডাকো, একটু দাদাকে ডাকো। আরে মামাকে ডাকো, মামা। লেগেছে? ও কিছু হয়নি, ও ভালো হয়ে গেছে, যাও চলে যাও।
কি হয়েছে?
লেগে গেছে।
বলছিস
হুম।
সোনা? হ্যাঁ, এই যে এই যে গেছি বাবা বাবা ওইদিকে
ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে ওদিকে যাও, যাও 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 যাও।
এদিকে এদিকে
আজকে টেস্টি ছিল খাবার? আবার টেস্টি বলো।
ভাবি ভাবি তুইও গেলি আইসক্রিম বলে জানিস, আমরা খেলাম
কি? হুম, ভালো, আমিও খেয়ে এসেছি।
সেই আইসক্রিমটা।
হ্যাঁ।
হ্যাঁ, তুইও গেলি, আমরা খেলাম, আমরা আমরা ওই রাতেই খেলাম,
চ চ চ চ।
হুম
বুঝলি?
হুম। <laughs> কিসের আওয়াজ হলো ওগুলো?
হ্যাঁ, করলো
এ বাবা, ছি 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 ছি।
কে করলো কেমন? টুকি সোনা টুকি, যাও যাও খেলা করো মাম্মাম দিকে জিজু।
চলো আর করবো না, বন্ধ করে দিই এবার অন্য।
হ্যাঁ।